সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি সকালে জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলোকা আবারও চলে এলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন আরেকটি দিনে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে হাত মুখটা ফ্রেশভাবে ধুয়ে চুলটা ভালোভাবে বেঁধে এখন চলে এলাম ঘরের জানালাগুলো খুলে দিতে। তো যেহেতু সকাল হয়ে গেছে, তো এই জন্য জানালাগুলো খুলে ঠাকুরকে প্রণাম করে তারপর আমার অন্যান্য কাজে হাত দিচ্ছি। তো কালকে বিকেলবেলা উঠোনটা ঝাড়ু দেওয়ার পর যে ঝাড়ুটা কোথায় রেখেছি সেটা আর খুঁজে পাচ্ছি না। কি বলবো, একদমই মনে ছিল না যেটা বারান্দায় ছিল। তো এদিকে দেখো, গতকাল রাতে একটা ব্লাউজ কাটিং করেছি, সেই ব্লাউজটার টুকরোগুলোই এখানে রয়েছে। আর উঠোনটা মোটামুটি পরিষ্কার রয়েছে। তো আমি এখন উঠোনটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ কি বলো তো, ওই সকালের বাসি কাজ বলতে তো এগুলোই থাকে, উঠোন ঘরটা ঝাড়ু দেওয়া। আজ ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। রোজ যেমন সকালে উঠে আগে সূর্যি মামা ওঠার আগে উঠোন ঘরটা ঝাড় দিয়ে ফেলি, তবে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তোমাদের সকলের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, পুরো ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থেকো, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলা উঠোনটা দেখো ঝাড় দিয়ে নিয়েছি, আর সঙ্গে কলতলায় পাতা পড়েছে, সেই পাতাগুলো ঝাড় দিয়ে ঝাঁটাটাকে ধুয়ে রেখে দেব। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে চোখে বোতল দিয়ে জলের ঝাপটা দিয়েছি, কিন্তু এখনও ব্রাশ করিনি। তো দেখো আগে ব্রাশটা করে নিচ্ছি, মানে হাতে ব্রাশটা নিয়ে তারপর অন্য কাজগুলো করবো আর কি। তো এদিকে ঘরের ছাই ফেলতে হবে। আর এই যে কুর্তিটা দেখছো, এই কুর্তিটা না অনেক দিন থেকে ঘরে পড়ে রয়েছে, তাই ভাবলাম আজকে একটু পরি। এইদিকে আমি উনুনের ছাইটা তুলতে চলে এলাম রান্নাঘরে। ব্রাশটা নিয়ে তারপর চলে এলাম। রান্নাঘরটাও না একদম কি বলবো, কয়েকদিন থেকে পরিষ্কারই রয়েছে, তবে আমাদের যেহেতু অসুখ চলছে, এটাকেও একদিন ডিপ ক্লিন করতে হবে, নয়তো বা একদম কি বলবো সমস্ত জিনিস কি হয়ে যাচ্ছে। আর পরিষ্কার না করলেও না ঘর বাড়ি একদম ভালো লাগে না দেখতে, কাজেও মন বসে না। তো উনুনের ছাইটা তুলে তারপর আমি ব্রাশটা ভালোভাবে করে নিচ্ছি, আর তারপরে যে কলতলার বাসনগুলো দেখছো, বাসনগুলো মেজে নেব।
কিছু মানুষ আছে তোমাকে বন্ধুর মতন ব্যবহার করবে, তোমার সঙ্গে সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করবে, কিন্তু সেই আবার পেছন থেকে তোমাকে ছুরি মারবে। আমার সঙ্গে ঠিক এমনটাই হয়েছে। সত্যি কথা বলতে কি, এখন আমি সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে শিখেছি। আমি মনে করতাম হয়তো বা তাদের ছাড়া আমি কখনোই চলতে পারবো না, বা তারা আমাকে খুব খুব ভালোবাসে, তবে এখন সঠিকটা বুঝতে পারলাম। আর এইদিকে দেখো কি হলো, মানে কালকে আমার না প্রচণ্ড মাথা ব্যথা ছিল, তাই শুয়ে পড়েছিলাম। আর সত্যি কথা বলতে আমি ভাতও খাইনি রাতের। আর তোমাদের দাদাভাই ভাত টাত খেয়ে বাসনটা গুটিয়ে রেখেছিল, ওই কারণে রাতে বাসনটা ধুইনি। তো অতগুলো ভাত যে গামলার মধ্যে ছিল আমি ভাবতেও পারিনি। তো যদি জানতাম তাহলে দূরে নিয়ে ফেলতাম। তোমাদের দাদাভাই এটাই বলছে, দুনিয়ার মানে সমস্ত সময় খারাপ হলে সবাই তোমাকে দূরে সরিয়ে দেবে, আর যখন তোমার সময় ভালো থাকবে পাশে তোমার অনেক লোক থাকবে। ভিডিও বানালে সবার কাছে তুমি ভালো হতে পারবে না, আর এই ইউটিউব জায়গাটা সবাই কিন্তু দু একদিনে তৈরি করতে পারেনি। আমিও তেমন চেষ্টা চালিয়ে যাচ্ছি, জানি না কবে সফল হতে পারবো আর কবে তোমাদের ভালোবাসা সাপোর্টটা পাবো। তোমাদের সাপোর্ট ভালোবাসা পাওয়ার আশাই কিন্তু এখনও বসে রয়েছি। তো আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, আর তোমাদের দাদাভাই আমাকে ভিডিওগুলো তুলে দিচ্ছে। জানি না কেমন হচ্ছে, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ছোট বোন হিসেবে ক্ষমা করো। তো এইদিকে আমি আগে তো শুধু মুখটা ধুয়েছিলাম, আর এখন একটু সাবান দিয়ে নিলাম। আর আমি না সিঁদুর পরলে সারা মুখ লেটে যায়, মানে কি বলবো, শুধু কি আমার সঙ্গেই এটা হয় নাকি সবারই সঙ্গে হয় বুঝতেই পারছি না।
তো এদিকে আমি বাইরে কাজ করছিলাম আর দেখি বাবুসোনা উঠে বসে রয়েছে, আর বড়টা পড়ে পড়ে ঘুমাচ্ছে। ওই দেখো, ওই যে নুপুর, হ্যাঁ নুপুর, নুপুর, আমার লক্ষ্মী ছেলেটা উঠে গেছে না বাবা? আমার একটা পাপ্পি দাও।
তো ঘুম থেকে উঠে তোমাদের কত বায়না, কত কি বই পড়বে না, তারপর বই পড়তে ভালো লাগে না, কত কথা, অনেক কিছু বোঝানোর পর আমাকে একটু আদর করলো, আমিও ছেলেকে একটু আদর করলাম।
দাও। ও মুখ ধুবা না?
আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই একটু সময় বসে থাকতে পারে না, ওইদিকে মশারিগুলো গুছিয়ে দিচ্ছে, আর এইদিকে আমি বাবুসোনাকে নিয়ে কলতলায় চলে যাব।
মুখ ধুয়ে কি করবা বলো তো?
আর এদিকে বাবুসোনাকে মুখ টুক ধুয়ে এসে আমি বসিয়ে দিয়েছি চা। আর মানে কি বলবো, সকালবেলা চা না খেলে যেন সকালটা শুরুই হয় না। আমার মতন তোমাদেরও কার কার আছে এমন যে সকালবেলা চা না খেলে সকাল শুরু হয় না, অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এই যে চা বানানোর কেটলিটা দেখছো, এটা আমি আগে উনুনে চা করতাম। আর আমি যেহেতু বোতলের মধ্যে ক্যামেরাটা রেখেছি, তোমাদের দাদাভাই দেখেনি, তাই ওই দিক দিয়ে চলে গেল। আর আমার কেটলিটার বলবে তোমরা হয়তো যে গ্যাসে বানাচ্ছি তাও এত হালটা খারাপ। এই কেটলিটা অনেক দিনের, তখন আমার গ্যাস ছিল না, আমি উনুনে রান্না করতাম। আমার মেয়ে তখন মানে দুধ গরম করতে হতো বারবার, তাই আর কি ওটার এত নাজেহাল অবস্থা। তো চলো সবাই মিলে একটু চা খেয়ে নিই। আর আজকে একটু দুধ চা করলাম। আমার না লাল চা খেতে একদমই ভালো লাগে না, দুধ চাটাই একটু ভালো লাগে। আর ঘরটা যেহেতু আমাদের লাইট সেট ভালো নেই, তাই আর কিছু কালো কালো দেখাচ্ছে। সত্যি কথা বলতে মানে অনেকটা কষ্ট করেই সমস্ত কিছু করতে হচ্ছে, তারপরেও যদি তোমাদের সাপোর্ট ভালোবাসা পাওয়া যাচ্ছে না। এইদিকে চা খাওয়ার পর 5টা মিনিট দেরি করিনি, চলে এসেছিলাম রান্নাঘরে। তো পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ অনেকটা দেরি হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই যেহেতু হাটে বেরিয়ে যাবে, তাই আর কি আরও তাড়া ছিল। আর এখন যেহেতু সামনে পুজো আসছে, তাই তাড়াহুড়ো করে রান্না করে দিতে হবে। তো আমি রান্না করেছি চচ্চড়ি আর সয়াবিনের তরকারি। আজকে ছিল নিরামিষ, তো এই কারণে রান্না হয়েছে এটা। তো এদিকে তোমাদের দাদাভাই দেখো সমস্ত ব্যাগ ট্যাগ সাইকেলে উঠোচ্ছে। আর সত্যি বলতে কি, মানুষটার অনেক কষ্ট হয় শুধুমাত্র একটু ভালো থাকার জন্যে আর একটু ভালো বাচ্চাদের রাখার জন্যে এই ইউটিউব ভিডিওগুলো বানাচ্ছি। তোমাদের কিন্তু সাপোর্ট ভালোবাসার একান্ত প্রয়োজন আমার। আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে আমি একদম অতি সাধারণ ঘরের একটা গৃহবধূ। চেষ্টা করি আমার সিম্পল লাইফস্টাইলটাই তোমাদের সঙ্গে শেয়ার করবার। তারপরেও কত লোকের কত বাধা, কত বিঘ্ন পেরিয়ে তারপরে তোমাদের সঙ্গে ভিডিওগুলো দেই।
কোন ব্যাগে নিবা কাপটা?
আমি ইউটিউবে ভিডিও করি বলে কিন্তু অনেকে আমাকে পছন্দ করে না। তোমাদেরও কি সঙ্গে এমনটা হয়? অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
থাকা সামনে পূজার মাল করা লাগবে না।
আমার তো এখন ভিডিও করতে করতে এমন ভালোবাসা এসে গেছে তোমাদের প্রতি, যেন একদিন ভিডিও না দিলে মনে হয় কতদিন তোমাদের সঙ্গে কথা হয়নি।
হুম।
আর তোমরা যে আমাকে সুন্দর সুন্দর কমেন্টসগুলো করো, ওগুলো দেখে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো আমাদের চারপাশটা গ্রাম্য, একদম সাধারণ। তো চলো তোমাদের দাদাভাই এদিকে বেরিয়ে যাচ্ছে, আর অনেকটা কষ্ট করে সংসারটা চালাচ্ছি একটু একটু করে। তোমাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর প্লিজ একটা লাইক করো।